প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা অনেকেই ব্যাংক থেকে লোন নিয়ে বাড়ি করতে চান এবং সে ব্যাপারে আমার কাছেও জানতে চেয়েছেন যে ব্যাংক থেকে বাড়ি করার জন্য কিভাবে লোন পাওয়া যায়, কত টাকা পর্যন্ত লোন পাওয়া যায়, ঋণের কিস্তি কত আসবে, ঋণের মেয়াদ, ইন্টারেস্ট রেট, এছাড়াও ঋণের প্রসিডিওর, এগুলো সম্পর্কে জানতে চেয়েছেন। অনেকে আমার সাথে ব্যাংকেও আসেন এবং বাড়ি করার জন্য লোনের ব্যাপারে জানতে চান। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে যারা বাড়ি করার জন্য লোন নেবেন তারা কিভাবে ব্যাংক থেকে লোন নেবেন, কি কি শর্ত আসলে রয়েছে বাড়ি করার লোন পাওয়ার ক্ষেত্রে, কি কি শর্ত রয়েছে ব্যাংকে, সেগুলো আপনাদেরকে জানাবো। প্রথম যে শর্তটি আসলে রয়েছে সেটি হচ্ছে যে আপনি যে জমিতে বাড়িটি করছেন ভ্যালুয়েবল প্লেস হতে হবে, যে অর্থাৎ ওই জমিটি একটি ভালো মূল্য থাকতে হবে মার্কেটে। সেটি একটি শর্ত। সাধারণত ব্যাংকগুলো সিটি কর্পোরেশন বা পৌরসভা এসব ক্ষেত্রে জমি প্রিফার করে ব্যাংক লোন দেওয়ার ক্ষেত্রে। এছাড়াও এই ইউনিয়ন পরিষদের জমিতেও আসলে অনেক সময় লোন দেওয়া হয় যদি জমিটি রাস্তার পাশে এবং একটি ভ্যালুয়েবল জমি হিসেবে কনসিডার করা যায়। দ্বিতীয় যে শর্তটি আসলে থাকে সেটি হচ্ছে যে অবশ্যই আপনি যেই জায়গাতে বাড়ি করছেন সেই জমা জমিটি ব্যাংকের কাছে মর্টগেজ দিতে হবে এবং এই জমিটির উপরে আপনাকে অবশ্যই ফার্স্ট ফ্লোরটি আপনাকে নিজের অর্থায়নে কমপ্লিট করতে হবে। এটি একটি খুবই গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। অনেকেই সেটি জানে না। অনেকেই একেবারে নিষ্কণ্টক খালি জমিতে বাড়ি করার জন্য লোন নেওয়ার জন্য ব্যাংকে আসেন, আমাদের কাছে প্রস্তাব করেন। সেক্ষেত্রে আমরা দিতে পারি না, কারণ ব্যাংকের যে পিপিজি পিপিজি সেই পিপিজির মধ্যে শর্তই হচ্ছে যে অবশ্যই ফার্স্ট ফ্লোরটি যে গ্রাহক তার নিজ অর্থায়নে করা থাকতে হবে। সুতরাং আপনি যদি বাড়ি করার জন্য লোন নেওয়ার কথা চিন্তা করে থেকে থাকেন তাহলে অবশ্যই আপনাকে আপনার ওই জমিতে ইঞ্জিনিয়ারের ম্যাপ থাকতে হবে, লোকাল যে অথরিটি, সরকারি যে অথরিটি, সিটি কর্পোরেশন বা পৌরসভা বা উপজেলা অফিস অথবা ইউনিয়ন পরিষদ থেকে আপনাকে একটা অনুমোদনপত্র থাকতে হবে, আপনার জমির সয়েল টেস্ট থাকতে হবে। এই ডকুমেন্ট থাকার পরে আপনাকে অবশ্যই ফার্স্ট ফ্লোরটি আপনার কমপ্লিট থাকতে হবে লোন নেওয়ার ক্ষেত্রে। দ্বিতীয় যে ব্যাপারটি আপনারা জানতে চান সেটি হচ্ছে যে কত টাকা পর্যন্ত আমি লোন নিতে পারবো। সেটিরও একটি ব্যাংকের হিসাব রয়েছে। সেটি হচ্ছে যে আপনি যত টাকার কাজ করতে চান লোন নিয়ে, যেমন বিশেষ করে ধরুন আপনার ফার্স্ট ফ্লোর করা হচ্ছে, এখন আপনি সেকেন্ড ফ্লোর এবং থার্ড ফ্লোর করতে চান, সেখানে আপনার হয়তো এক কোটি টাকা খরচ হবে। ইঞ্জিনিয়ার একটা এস্টিমেট কস্ট সেখানে আসলে দরকার পড়ে ব্যাংকের। যদি এক কোটি টাকা পর্যন্ত দরকার হয় সেক্ষেত্রে অবশ্যই ব্যাংক আপনাকে সর্বোচ্চ সত্তর লাখ অর্থাৎ সত্তর পার্সেন্ট পর্যন্ত সেই এস্টিমেট কস্টে ব্যাংক আপনাকে লোন হিসেবে দিবে, যদি আপনি যে সিকিউরিটি ব্যাংকে দিচ্ছেন মর্টগেজ হিসেবে, মর্টগেজ করে সেটির ভ্যালু এটা কভার করে। এছাড়াও আরও একটি বিষয় আপনাকে কভার করতে, সেটি হচ্ছে আপনার মান্থলি যে ইনকাম, অর্থাৎ আপনি নিজের বেতন হোক, ইনকাম হোক, ভাড়া ইনকাম হোক, বিদেশ থেকে ইনকাম হোক, যেখানে বিল্ডিং করছেন সেই বিল্ডিং এর ভাড়া থেকেও আপনার ইনকাম থাকতে পারে। তো যেভাবে আপনি ভাড়া, যেভাবে আপনি আর্নিং করেন না কেন সেই আর্নিংটাকেও কভার করতে হবে। ধরুন আপনি পঞ্চাশ লক্ষ টাকা লোন নিয়েছেন বিশ বছর মেয়াদি, সেক্ষেত্রে বর্তমানে যদি আমি এনসিসি ব্যাংকের কথাই আপনাদেরকে বলি যে এনসিসি ব্যাংকের বর্তমানে হোম লোনের রেট হচ্ছে এগারো দশমিক নব্বই, যেটি খুবই অ্যাট্রাকটিভ গ্রাহকের জন্য, কারণ বর্তমানে লোন লোনের পরিমাণ অনেক বেশি, প্রায় পনেরোর কাছাকাছি অন্য সকল ক্ষেত্রে বাণিজ্যিক লোনগুলোর ক্ষেত্রে। সেক্ষেত্রে এগারো দশমিক নব্বই পার্সেন্ট রেটটা অ্যাট্রাকটিভ আপনাদের জন্য। সেই রেটে যদি আমি ধরি যে আপনি পঞ্চাশ লক্ষ টাকা লোন নিয়েছেন, তাহলে আপনি বিশ বছর পরিশোধ করলে আপনার প্রায় উনষাট হাজার টাকার মতো কিস্তি প্রতি মাসে দিতে হবে।
এবং যদি আপনি পনেরো বছর সেটি পরিশোধ করেন তাহলে আপনাকে চুয়ান্ন হাজার টাকার মতো কিস্তি দিতে হবে প্রতি মাসে। তাহলে অবশ্যই আপনার যে কোনো সোর্স থেকে সেই চুয়ান্ন হাজার টাকা বা উনষাট হাজার টাকার মতো কিস্তি দেওয়ার মতো অ্যাবিলিটি থাকতে হবে, তাহলে আপনি ব্যাংক থেকে হোম লোনটি নিতে পারবেন। এছাড়া আপনার জমি যেটি বলেছে আপনাকে সেটা নিষ্কণ্টক হতে হবে, সেখানে কোনো ঝামেলা থাকা যাবে না, অর্থাৎ যে চেইন, চেইন অফ ওনারশিপ সেটা ঠিক থাকতে হবে, লিগ্যাল অ্যাডভাইসে আপনার জমিটি গুড টাইটেল আসতে হবে, এসব ব্যাপার থাকতে হবে। আপনি বয়স অবশ্যই একুশ থেকে ষাটের ভিতরে থাকতে হবে। এছাড়া আপনার সাথে কো বরোয়ার থাকতে পারে, তারও বয়স উনিশ, একুশ থেকে ষাটের ভিতরে থাকতে হবে। এগুলো অনেক ফ্যাক্টর থাকে। তো সেগুলো যদি আপনি ফুলফিল করতে পারেন, আপনার ইনকাম, আপনার জমির ভ্যালু এবং হচ্ছে আপনার ফার্স্ট ফ্লোর কমপ্লিট করা থাকে, সেক্ষেত্রে আপনি চাইলে যে কোনো ব্যাংক থেকেই আপনি আপনি লোন নিয়ে হাউস বিল্ডিং লোন করতে পারেন। আশা করি আপনারা যারা হাউস বিল্ডিং লোন নিয়ে বাড়ি করতে চান তারা বুঝতে পেরেছেন আমার এই স্ক্রিন ভিডিওতে আপনি কত কোন ধরনের জমিতে বা কতটুকু বিল্ডিং করা থাকলে আপনি লোন নিতে পারবেন, কত টাকা পর্যন্ত লোন নিতে পারবেন, সেটির জন্য আপনাকে অবশ্যই জমির যে ভ্যালু সিকিউরিটি সেটি এবং আপনার মান্থলি ইনকাম, সেই দুটি ফ্যাক্টর এবং আপনি মোট কত টাকা কাজ করতে চান সেটিকে বিবেচনা করা হয়। এছাড়া লোনের কিস্তির কথা যেটা বলতে চেয়েছিলাম সেটি পাঁচ, দশ, পনেরো, বিশ বছর পর্যন্ত মেয়াদ দেওয়া হয় সাধারণত। সুতরাং আপনি চাইলে লোনের কিস্তির পরিমাণ কমাতে চাইলে সর্বোচ্চ বিশ বছর পর্যন্ত মেয়াদ আপনি নিতে পারবেন লোনের ক্ষেত্রে। ইন্টারেস্ট রেটের কথা আপনাদেরকে বলেছি, এছাড়া আপনার জমি যে সিকিউরিটি দিতে হবে, বন্ধক দিতে হবে, সেটাও আপনাদেরকে ক্লিয়ার করেছি। আশা করি আপনারা যারা হোম লোন নিয়ে বাড়ি করতে চান এই ভিডিওটি আপনাদের জন্য উপকারী হবে। আমার সাথে বসা আছে আমার ছোট্ট মেয়ে মুনজেরিন, সে এখনো জেগে আছে, রাত অনেক রাত। আপনাদের কথা ভেবে আসলে ভিডিওটি তৈরি করছি। আমার মেয়েকে সময় দেওয়ার পাশাপাশি আপনাদের জন্য ভিডিও বানালাম। অবশ্যই ভিডিওতে আপনারা লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আপনাদের কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদের উত্তর দেওয়ার জন্য। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।